বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আজকের আলোচনা হুব্বুদ দুনিয়া বা দুনিয়ার প্রতি অতি ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, হুব্বুদ দুনিয়া কুল্লু খাতিয়াতিন, অর্থাৎ দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসায় সকল গুনাহের মূল। দুনিয়ার প্রতি ভালোবাসা বলতে কি বোঝানো হয়েছে? এটা মানে এই নয় যে হালাল রিজিক উপার্জন করা, পরিবার চালানো বা বৈধভাবে জীবনযাপন করা হারাম। বরং আসল সমস্যা তখনই হয় যখন মানুষের অন্তরে আল্লাহর স্মরণ থেকে বিচ্ছিন্ন হয়ে কেবল দুনিয়ার মোহে ডুবে যায়। সুফিগণ বলেছেন, যে অন্তরে দুনিয়ার প্রতি অতিরিক্ত প্রেম জন্ম নেয়, সে অন্তর থেকে আল্লাহর মহাব্বত ধীরে ধীরে মুছে যায়। কারণ এক হৃদয়ে আল্লাহর ভালোবাসা ও দুনিয়ার মোহ একসাথে টিকে থাকতে পারে না। দুনিয়ার প্রতি ভালোবাসার ধ্বংসাত্মক প্রভাব হল, মানুষ হারামকে হালাল ভেবে নেয়, ঈমান দুর্বল হয়ে যায়, নামাজ, জিকির, দোয়া সব কিছুতেই অলসতা এসে যায়। দুনিয়ার লোভে মানুষ অন্যের হক নষ্ট করে। কিন্তু একজন আরিফ বা আল্লাহর প্রিয় বান্দা দুনিয়ার ভেতর থেকেও দুনিয়ার প্রতি মোহমুক্ত থাকেন। তিনি দুনিয়াকে ব্যবহার করেন আখিরাতের জন্য সেতু হিসাবে। যেমন টাকা উপার্জন করেন, কিন্তু আল্লাহর পথে ব্যয় করেন। সম্মান পান, কিন্তু সেটাকে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় কাজে লাগান। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দুনিয়া হলো একটি ছায়া, তা দ্রুত সরে যায়। এ ছায়ার পিছনে ছুটো না, বরং আখিরাতের নূর খুঁজে নাও। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা দুনিয়ার মোহকে অন্তরের ভেতর থেকে দূর করি, দুনিয়াকে ব্যবহার করি আখিরাতের পুঁজি বানাতে। আল্লাহর মহাব্বত ও জিকিরকে অন্তরে স্থায়ী করি। এটাই একজন মুমিনের প্রকৃত সফলতা।